Hey guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি একটি ছোট্ট ভিডিও নিয়ে। তোমরা বুঝতেই পেরেছো থাম্বনেল দেখে আমি কোন ভিডিও নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ, নবদ্বীপ কেন বিখ্যাত? শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্যই নবদ্বীপ বিখ্যাত। সেই চৈতন্য মহাপ্রভুর জীবনী সম্পর্কে আজকে তোমাদের সাথে আলোচনা করব। তবে শোনো, চৈতন্য মহাপ্রভু গৌড়বঙ্গের নদিয়া জেলার অন্তর্গত নবদ্বীপে হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত শ্রী জগন্নাথ মিশ্র ও শ্রীমতী শচীদেবীর গৃহে দোল পূর্ণিমার দিন জন্মগ্রহণ করেছিলেন। তিনি একজন বৈষ্ণব সন্ন্যাসী ও ধর্মগুরু মহাপুরুষ ছিলেন। নিম গাছের নিচে জন্ম হয়েছিল বলে তার মাতা তাকে নিমাই বলে ডাকতেন। শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন ভক্তিযোগ ভাগবত দর্শকের বিশিষ্ট প্রবক্তা ও প্রচারক। তিনি সনাতন ধর্মের প্রচারক ছিলেন। তার দুইবার বিবাহ হয়েছিল, প্রথম স্ত্রী লক্ষ্মীপ্রিয়া দেবী এবং দ্বিতীয় স্ত্রী বিষ্ণুপ্রিয়া দেবী। তিনি গৌড়ীয় বৈষ্ণব ধর্ম প্রচার করেছিলেন। এই মহাপ্রভুর গায়ের রং ফর্সা ছিল বলে তাকে অনেকে গৌরাঙ্গ বলে ডাকত। ভক্তিমূলক সেবার প্রক্রিয়াকে পুনর্জীবিত করতে কৃষ্ণ ভগবান চৈতন্য রূপে আবির্ভূত হয়েছিল নবদ্বীপে। ভগবান চৈতন্য নিজেকে ঈশ্বর হিসেবে উপস্থাপন করেননি। বেশিরভাগ মানুষ তার দেবত্ব সম্পর্কে অবগত ছিলেন না। তিনি বিশেষত পরম সত্তা রাধা ও কৃষ্ণের উপাসনা প্রচার করেন। তবে বুঝতেই পেরেছ চৈতন্য মহাপ্রভুর জীবনী। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।